হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তা আজকে আমরা চলে যাচ্ছি মিরপুর একে ফুকোতে। আমরা একটু হাঁটাহাঁটি করব, আজকে একটু ঘোরাফেরা করব। তা কোথা থেকে আমরা শুরু করছি সেটাই আজকে দেখাবো। তো এখানে মিরপুর একে অনেক রেস্টুরেন্ট ছিল, অনেক রকম মানে অনেক ভ্যারাইটিস ছিল, মানে অনেক বড় বড় রেস্টুরেন্ট ছিল। তা আমরা যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে ফুকো, ওইটাতে আর কি যাচ্ছি। তো এখানে এই যে চিলক্সের একটা রেস্টুরেন্ট ছিল, মানে এগুলা আর কি আমাদের খাওয়া শেষ। আর যেটা আমাদের খুবই পছন্দ সেটা হচ্ছে ফুকো, মিরপুর ১ ফুকো, সেকেন্ড ফ্লোর। এটা হচ্ছে খুবই মানে ইউনিক আর খুবই মজার একটা মানে ডিশ ওনারা বানায় আর কি। তা আমরা এখানে দেখছিলাম চিজ বল, বার্গার ছিল, এখানে অনেক আইটেম ছিল, অনেক প্ল্যাটার ছিল। এই অর্ডার দিয়েছিল আপু প্ল্যাটার। তা আমি দেখছিলাম যে আমি কি খাবো, সেটা হচ্ছে আমার এই যে চিজ বলটা ভালো লাগে, তো আমি এটাই অর্ডার দিয়ে দিচ্ছিলাম। আর আপু অর্ডার দিয়েছিল। এই তো আমি ঘোরাফেরা করছি আর এগুলো আর কি দেখাচ্ছিলাম। তো আমাদের অর্ডার কনফার্ম হয়ে গেছে। তো এই আজকের অর্ডারটা অনেক লেট হয়ে গেছিলো দিতে দিতে, তার কারণে অনেকক্ষণ ওয়েট করা লাগছে আমাদের। তো এই তো জাস্ট একটু দেখছিলাম যে আর কি কি অর্ডার করা যায়। আর মিরপুরে কিন্তু অনেক ব্রাঞ্চ আছে ফুকোর, তো আপনারা চাইলে ওইখানেও যেতে পারেন। আর তো এখানে একটু আবার নিউ একটু ইউনিক করছে, আগে ছিল অন্যরকম, এখন একটু আরেক রকম বানাইছে করছে। তো এই তো আমাদের খাবার দাবার একটা একটা করে আসছিল, তো এই তো আমরা খাচ্ছিলাম। এইটা হচ্ছে চিজ বল, ভিতরটা দেখেন কি সুন্দর সফট আর খেতে এত দুর্দান্ত লাগছিল, মানে কি বলবো, একদম চিজে ভরপুর ছিল জিনিসটা। তো খেতে কিন্তু দুর্দান্ত ছিল, খুবই মজা ছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এখানে নিয়েছিলাম চিকেন ললিপপ, এটা একটু ঝাল ঝাল, খেতে খুবই মজা ছিল। আর এখানে ছিল আমাদের ফ্রাইড রাইসের প্লেটার ছিল চিকেন, আর এখানে ছিল সাসলিকের প্লেটার। তো আমরা দুইটাই অর্ডার করে নিয়েছি। আর এই তো আমরা খাওয়া দাওয়া করে এবার আমরা ফুচকা খেতে বের হব। তো দেখতেই পাচ্ছেন অনেক ঘোরাঘুরি করার পর আমরা আর কি এই ফুচকার দোকানে ঘুরলাম, কারণ এই দোকানটাতে খুবই ভিড় ছিল। তো ভাবলাম এই দোকানটাতে হয়তো মজা হবে। তো এই তো আমরা অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিলাম। এই তো 10 মিনিট দাঁড়িয়ে থাকার পরে আবার আমরা সিট পেয়েছি অর্ডার দিয়ে। এই যে আমরা খেতে বসছি। আর ফুচকাটা খুবই ক্রিস্পি ছিল, আর মানে আমি ফার্স্ট টাইম দেখলাম যে এত সফট আর এত ক্রিস্পি ফুচকাটা ছিল। আর দুই ফুচকাটাও খুবই ইয়াম্মি ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে এই দুই ফুচকাটা। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি আরেকটা দোকানে, সেটা হচ্ছে লাইফ বেকারি। এই লাইফ বেকারিতে সব কিছু একদম ওনারা বানিয়ে আর কি রেখে দেয়। আর একদম কি সুন্দর, মানে কোয়ালিটিটা খুবই ভালো ছিল। আর এখান থেকে আমরা জাস্ট বাচ্চাদের জন্য সব কিছু নিয়েছিলাম, ডোনাট নিয়েছিলাম, প্যাটিস নিয়েছিলাম, অনেক কিছু নিয়েছিলাম। যেহেতু ওদের আমরা নিয়ে আসি নাই, তাই ওদের জন্য নিয়ে যাচ্ছিলাম। এই তো আমরা অটো দিয়ে চলে যাচ্ছি আমাদের বাসায়। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আর অনেক ভুল হতে পারে, সবার মতো আমি ব্লগ এত করতে পারি না, তারপর অনেকটাই চেষ্টা করি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।